কর্তামশাইয়ের ছুটির আজ শেষ দিন, তাই আমার বিরতিরও আজকে শেষ দিন। এই বিরতির লাস্টের দিনে কর্তামশাই আমাকে আজকে রোগান জোশ বানিয়ে খাওয়াচ্ছে। এই রোগান জোশ কীভাবে বানাচ্ছে সেটার পুরো প্রসেসটাই কিন্তু আমি আপনাদের মুখে বলে দিচ্ছি, কেন কি আজকে সেরকম ভিডিও বানাতে পারিনি, মেয়ে আজকে খুব দুষ্টুমি করেছে। তেল গরম হয়ে আসলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মাংসটাকে দিয়ে হালকা করে ভেজে নিয়ে আদা রসুন দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবারে দিতে হবে পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটা দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ ভালো করে কষাতে হবে ঢাকা চাপা দিয়ে দিয়ে। এদিকে কর্তামশাই আগে থেকে একটা ব্যাটার রেডি করে নিয়েছে, এটি হচ্ছে আসল মশলা। এটার মধ্যে নিয়েছে পরিমাণ মতো দই, পরিমাণ মতো শুকনো লঙ্কা আগের থেকে ভিজিয়ে রেখে সেখান থেকে সব বীজগুলোকে বাদ দিয়ে সেটিকে জলের সঙ্গে ভালো করে পেস্ট করে রেখেছে। তার সাথে নিয়েছে টমেটো পেস্ট আর নিয়েছে জিরে ধনে গুঁড়ো। ব্যাস, এটা দিয়েই এবার ভালো মতো কষিয়ে কষিয়ে দেখুন কেমন রংটা বেরিয়েছে, অসাধারণ লাগছে দেখতে। তবে এই রান্নায় আরও রং বেরোতে বাকি আছে, কেন কি এখনও এই রান্নায় এই রোগানটাই তো পড়েনি। এটাতে ঘি গরম করে তার সাথে কাশ্মীরি মির্চকে মিশিয়ে এই রংটা আনা হয়েছে। এইরকমভাবেই রোগান জোসের রোগান বানানো হয়েছে। তাহলে এবারে বলুন যে কালারটা কেমন বেরিয়েছে। ও হ্যাঁ, এর মধ্যে কিন্তু ধনে পাতা, মিট মশলাও দেওয়া রয়েছে। তবে নুন মিষ্টি সেটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, সেটা নিয়ে আর বলছি না। কি বন্ধুরা, কালারটা দেখে জিভে জল আসছে তো? না না, একদমই না। শুধু কালার দেখে জিভের জল নষ্ট করলে হবে? ভালো করে এরকমভাবে বানাতে হবে তো। তবে সত্যি বলছি, আজকে রেসিপিটা জাস্ট অসাধারণ, অসাধারণ, অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই এরকমভাবে একবার বানান। খুব সহজ রেসিপি, যেটা রুটি, ভাত, পরোটা কোনো কিছুর সাথেই খেতে পারবেন। প্লাস বাড়িতে লোকজন আসলেও এইরকমভাবে বানিয়ে কিন্তু খাওয়াতে পারলে আপনার আত্মীয় স্বজনও আপনার ফ্যান হয়ে যাবে। যাই হোক, আজ তাহলে আসি, সকলেই ভালো থাকবেন, টাটা।